সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রহমাতুল লিল আলামিন। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার দরবারে, তাহার দরবারে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা রেখে সঙ্গে তার পেয়ারা হাবিব দোজাহানের বাদশাহ সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন নূরে মুজাসসাম নূরে মুজাম্মাল সিরাজুম মনিরা হযরতে আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা, সকলেই বলি সাল্লাল্লাহু সালাতু ওয়াসসালাম।
সুবহানাল্লাহ।
তাহাকে স্মরণ করে তাহার মহব্বত আমার কলবে জমা রেখে ভক্তি রাখি আহলে বায়াত পাক পান যতন, তাদের প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে শেরে খোদা মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহু খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জোহরা ইমাম হাসান এবং হুসাইন আলাইহিস সালাম, তাদের প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে ভক্তি রাখি আমার ইহকাল এবং পরকালের সে দয়াল চার তরিকার মুর্শিদ কেবলা আমার বাবাজান, আমার কলিজার টুকরো নয়নের মণি হৃদয়ের ধন, আমার উস্তাদ গুরু ফকির আবুল সরকার ফরিদপুরি, আমার বাজানের চরণে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে ভক্তি রাখি জ্ঞানের দাতা অসীম দাস বাবুল বাবাজান, ভক্তি রাখি আমার দাদুজান সাধক আইনাল মিয়া আল চিশতি নিজামী রহমাতুল্লি আলাইহি, আত্মার বৈজ্ঞানিক দরবেশ যে লালন সাইজি, তার দরবারে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে যাদের কসিলা করে জগতে আসছি জন্মদাতা মাতা পিতা, তাদের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে ভক্তি রাখি আজকে যে দরবারে এসে দাঁড়িয়েছি পীরে কামেল শাহ সুফি আব্দুর রহমান আল কাদরি বাবাজি, তার চরণে ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। ভক্তি রাখি গদি নিশিন দুদুমি আল কাদরি, তার প্রতি ভক্তি রাখি। সভাপতিত্ব করবেন SM চান মাহমুদ BSc বাবাজির চরণে ভক্তি রাখি। আসন প্রতি আমির চান আল কাদরি, ভক্তি রাখি পীরে কামেল শাহজাহান আল চিশতি, সেই সাথে ভক্তি রাখি পীরে কামেল শাহ সুফি ইসমাইল পীর সাহেব দরদি, তার প্রতি ভক্তি রাখছি।
মঞ্চে উপস্থাপনায় আছেন Saiful doctor, Sonali lab and হাসপাতাল, তার প্রতি ভক্তি রাখি। পরিচালনায় শরীফুল ইসলাম, সহযোগিতায় আছেন জাহিদুল ইসলাম মামুন, লুৎফর ভাই এবং বাইনাকারী ফিরোজ ভাই, জনাব সানজিদ আহমেদ দরদি আসছেন, তার প্রতি ভক্তি রাখি। সেই সাথে আমার ইমরুল সরকার ভাই, তার প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে সাথী শিল্পী সহ তাল সঙ্গীতে যারা আছেন প্রত্যেকের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে অন্য অন্য দরবারের অনেক পীর মাশায়েখগণ এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমার মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, প্রত্যেকের প্রতি আমি আমার অন্তর থেকে ভক্তি শ্রদ্ধা নিবেদন করি, ভক্তি রাখি। যারা দেশের জন্য, ভাষার জন্য জীবন দিয়ে শহীদ হয়ে গেছেন, সেই শহীদ পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে তাদের প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে হাজার বৎসরের রাখাল রাজা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার সমাধির প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে ভক্তি রাখছি। এখানে অনেক মুরব্বিয়ান সাধুগুরু বৈষ্ণব, আশেপাশে অনেক দরবার আছেন। আমি প্রত্যেকের দরবারে ভক্তি শ্রদ্ধা রাখি। গানের কথায় ভাষায় অনেক ভুল ত্রুটি হবে, আপনারা ভুলগুলো ক্ষমা করে চরণে একটু ঠাঁই দিবেন। এই বাউল গানটা হইল ধর্মীয় সঙ্গীত, যেই গানের মধ্যে ধর্মের কথা আলোচনা করা হয়। আল্লাহ পাক বলেছে সূরা লোকমানের 6 নম্বর আয়াত, লাহওয়াল হাদিস, আমি বাজে কথা বাজে আলাপ পছন্দ করি না। যেটা আল্লাহ পছন্দ করে না, সেইটা আল্লাহর বান্দা নবীর উম্মত কখনোই সেটা, তরিকতের মানুষ তারাও সেই বাজে কথাগুলো পছন্দ করে না।
হ্যাঁ, হ্যাঁ।
সেই জন্য বাউল গানটা হইল ধর্মীয় গান। ওপার বাংলার সাধক হালিম মিয়া তিনি বলেছেন এই গানটা হইল ধর্মীয় গান। এই গানের মধ্যে আল্লাহ রাসূলের কথা, পাক পাঞ্জাতনের কথা, পীর মুর্শিদের কথা এই বাউল গানে আলোচনা করা হয়। এই বাউল গানের মধ্যে কিন্তু এটা দলিল সমতুল্য, কোরআন হাদিস সমন্বয়ে এই কথাগুলো আলোচনা হয়ে থাকে। তো যদি কথায় ভাষায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায়, আপনারা সন্তান হিসাবে ক্ষমা করবেন। ছোট্ট করে আমি আমার বন্দনা গানটা রাখবো। দোয়া চাই, ধন্যবাদ।